হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, তোমরা ভাববে যে দিদি এতদিন কেন তুমি এই বিষয়টার ওপরে কথা বলনি, তোমার যে বক্তব্যগুলো ছিল কেন এখনও দাওনি। হ্যাঁ, অবশ্যই তোমাদের এই বিষয়ের ওপরে তোমাদের আমার ওপরে মনে হতেই পারে, কিন্তু আমি বিশ্বাস করো ওয়েট করছিলাম। কিসের ওয়েট করছিলাম? যে অ্যাকচুয়ালি তোমাদের সামনে যে সত্যতা তুলে ধরবো, আমি কার হয়ে তুলে ধরবো? কারোর হয়ে আমি তুলে ধরতে চাই না, আমি শুধুমাত্র সত্যর জন্য লড়াই করতে চাই। সেই জন্য সত্যকে বোঝার জন্য, সত্যকে অ্যাবজর্ব করার জন্য অবশ্যই আমাকে একটু টাইম লেগেছে। তো চলো আজকে আমি মূল ভিডিওতে ঢুকে পড়ি এবং তোমাদের সাথেও কিছু আলাপ আলোচনা রয়েছে, সেগুলো সেরে ফেলি। তো তার আগে বলবো, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা এখনও লাইক করনি ভিডিওটি লাইক করে নিয়ে দেখবে আর শেয়ার করবে অবশ্যই ভিডিওটি প্রিয়জনদের সাথে তোমাদের আর পরিজনদের সাথে। তো চলো মূল ভিডিওতে এবার ঢুকে পড়ি। হ্যাঁ, এখানে আমি দেবনাথ ফ্যামিলি, পাল ফ্যামিলি নিয়ে কথা বলছি। এখানে দেবনাথ ফ্যামিলিতে কি হচ্ছে না, দেবনাথ ফ্যামিলি তো yt-তে মানে বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, যে সু ইট আর কি প্রমোট করছে, যে সব শব্দ তো আর বলা যায় না, yt-র একটা রুল অ্যান্ড রেগুলেশন রয়েছে, ওইটা প্রমোট করছে, সু ড্যাশ ইট, বোঝা যাচ্ছে নিশ্চয় আমি কি বলতে চাইছি। তো ওই জিনিসটা প্রমোট করতে চাইছে। দেখো কিরকম, মানে কিরকম ব্যাপার বোঝো, যে শ্বশুর মশাই খেয়ে নিচ্ছে যে বৌমার ভিটামিনের ওষুধ দিয়ে অ্যাটাম করবে। আচ্ছা, এইভাবে ভিটামিনের ওষুধ খেলে বুঝি হয়? আচ্ছা, তারপরে বর খেয়ে নিচ্ছে প্যারাসিটামল। আচ্ছা, প্যারাসিটামল খেলে কেউ বুঝি কিছু খারাপ হয়? নিশ্চয়ই হয় না, এইগুলোতে কোনো কিছুতেই কিছু হয় না। তাহলে এই নাটক, তাহলে এটা আমরা বুঝতে পারছি যে নাটক করছে আর অন্য কিছু না। বর করে করে মানা গেল, শ্বশুরও, শ্বশুর কি, হ্যাঁ শ্বশুরও বৌমার ওষুধ খেয়ে এরম করে নিজেকে একটা খারাপ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে কেন ভাই? এটা তো হাস্যকর একটা বিষয় হয়ে গেল, জাস্ট একটা হাস্যকর বিষয় হয়ে গেল। এত বড় নাটক, আর ঠান্ডা মাথার নাটক কে করছে? তার মা, তার মা ছাড়া কেউ নয়। তার মা কিভাবে ঠান্ডা মাথায় কিভাবে মানে আগুন লাগাতে হয়, কিভাবে কি করতে হয় সমস্তটা জানে। আমাদের কাছেও লাইভটা প্রমাণ রয়েছে। রিমি কিন্তু বারবার করে বলছে ও কিন্তু কিছু ওষুধ ঢোকালো পকেটে, ও কিন্তু কিছু ওষুধ ঢুকিয়েছে পকেটে, বারবার করে বলছে। তা সত্ত্বেও ওর শাশুড়ি মা কি বললো না, রিমি বলেছে এই ওষুধগুলো খেয়ে ওকে কিছু করার জন্য। আমরা লাইভটা প্রমাণ রয়েছে, রিমি কিছুই বলেনি। রিমির দোষ কিছু রয়েছে সেটাও এখানে বলবো। এখানে যে দেবনাথ ফ্যামিলি কি করে বেড়াচ্ছে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর তাছাড়া ওর মা যে ফিনাইল নাকি খেয়েছে, ওইটা সত্যি, ওইটা এর আগে তো ঈশানীও খেয়েছে, কই কিছু তো হয়নি। ইনফ্যাক্ট রিমিও খেয়েছিল, কিছু তো হয় না। ও সমস্ত খেয়ে কিছু হয় না। আপনারা এগুলো নাটক করছেন। যারা সত্যিকারে চায় যে মানে এরকম কিছু নিজেকে জীবন থেকে আর কি খারাপ একটা পর্যায়ে নিয়ে যেতে চায় না, তারা এরকম নাটক করবে না। আপনারা নাটক করছেন, নাটক করে এই yt চ্যানেলগুলোকে আপনারা নষ্ট করছেন, আর কোনো কিছু না। yt-তে আপনারা খারাপ জিনিস প্রমোট করছেন। আমরা চাই না এরকম খারাপ জিনিস দেখতে, আমরা কখনোই চাই না এই সমস্ত খারাপ জিনিস দেখে আরো পাঁচজন বেড়ে উঠুক বা আরো পাঁচজন এতে ইনভলভ হোক, আমরা কখনোই চাই না। তাহলে কেন ভাই তোমরা এরকম করে প্রমোট করছো তোমাদের চ্যানেলগুলো? তোমরা বুঝেই গেছো তোমাদের চ্যানেলগুলো আর থাকবে না, কারণ চ্যানেলগুলো যদি থাকতো তাহলে এরকম করতে না। আর দ্বিতীয় কথা, আমি রিমি তোমাকে বলি, শ্বশুর বাড়িতে থাকতে গেলে একটু হবেই, ফ্যান চালাতে না দিক, এগুলো ওদের মানসিক বিক্রিয়া, বিকলাঙ্গ মানসিকতার পরিচয় দিচ্ছে। ফ্যান লাইট জ্বালাতে দেবে না এগুলো। তা বলে এই নয় যে সেই ব্যাপারটাকে সোশ্যাল মিডিয়া করা বা সোশ্যালে কাউকে জানানো, এটা তোমারও ভুল। সংসার করতে এসছো, চুপচাপ সহ্য করতে হবে সেগুলো। ভ্যা ভ্যা করে কাঁদলেও হয় না। কতদিন করবে এরকম মানসিক বিকলাঙ্গ? হয় তোমাকে দুটো স্টেপ নিতে হবে, হয় যদি তুমি ওদের সাথে থাকবো, এটা যদি মন স্থির করে থাকো, আর যত প্রতিকূলতা আসুক তোমাকে মেনে নিয়ে সেখানে থাকতে হবে। আর যদি ভাবো যে না আমি এর সাথে থাকতে পারবো না, অসম্ভব ব্যাপার, তাহলে সারা জীবনের মতন কাট করে একবারে বেরিয়ে এসো। কখনোই সেখানে আর মুখ মারতে যেও না। কাট করে আসার পর একদম সম্পর্ক কেটে চলে এসো বেরিয়ে। সম্পর্কে থাকবো, আবার মানে জলে নামবো, আবার কাদায় পা লাগলে পাকে নামবো, আবার পাকটা যদি গায়ে লাগে তখন বলবো ওরে বাবা পাক গায়ে লেগেছে। এরকম করলে ভাই হয় না।
এ সমস্ত মানসিক বিকলাঙ্গদেরকে সেইভাবে প্রতিষেধক দিতে হবে, ওইভাবে চলে না। কেউ তোমাকে ফ্যান লাইট চালাতে দিচ্ছে না বলে তুমি ভ্যাঁ ভ্যাঁ করছো বা অন্য কাউকে জানাচ্ছ, এগুলো ঠিক না। সহ্য করার ক্ষমতা রাখতে হবে তোমাকেও, ধৈর্য ধরতে হবে। আমি তোমাকে ট্যাগ করব, আশা করি তুমি আমার ভিডিওটা দেখবে এবং দেখে নিজেকে একটু বোঝার চেষ্টা করো। বড় দিদি হিসাবে তোমাকে বোঝানোর চেষ্টা করছি রিমি, বোঝার চেষ্টা করো। যদি সম্পর্কে থাকতে চাও, যদি সংসারে থাকতে চাও, তাহলে হার প্রতিকূলতা, যত প্রতিকূলতাই আসুক না কেন, তোমাকে মাথা পেতে মেনে নিতে হবে, চুপচাপ সহ্য করতে হবে। সহ্য করার গুণ, ধৈর্য ধরার গুণ অনেক বড়। আর যদি ভাবো যে তুমি ওদের থেকে বেরিয়ে আসবে, তাহলে তুমি বেরিয়ে চলে এসো, আর মুখ ঘোরাবে না কোনো দিন, জীবন থাকতে কোনো দিন আর মুখ ঘোরাবে না। কিন্তু ওই বাড়িতে থাকবো, আবার কি করতে দিচ্ছে কি দিচ্ছে না সেগুলো সোশ্যালাইজ করব, সেগুলো ওদের ধর্ম, সেটা তো তোমাকে মানায় না। আর ওই যে ওর বাবা একটা সামান্য ব্যাপার ঘর মোছা, সেটা নিয়ে কিরকম তুলকালাম শুরু হয়ে গেল। তা আমি আর একটা কথা বলি, দেবনাথ ফ্যামিলিকে একটা কথা বলি। তা যদি আপনার বর, হ্যাঁ দেবনাথ ফ্যামিলির যে কর্তা আর কি, তিনি যদি ঘরটা মোছেন, তাতে দোষটা কি হলো? রিমিও তো আপনার কাছে মেয়ের মতন, সে না করে আপনি করলেন, দোষের কি হলো? যদি মেয়ের চোখে দেখতেন, দোষের কি হলো? একদিন ঘর মুছছেন বলে আপনারাও সেটা ক্যামেরায়, অন ক্যামেরায় সেটা রেখে দেবেন? তাহলে রিমি যখন লাইভ করলে তাহলে দোষ? এটা তো আপনারা আগে শুরু করেছেন, আপনাদের তরফ থেকে এসছে, এটা তো ঠিক না। আপনি বয়োজ্যেষ্ঠ মহিলা, আপনি তো জানতাম আপনি যথেষ্ট অবধি আপনার জ্ঞান রয়েছে, কিন্তু এই সব আবার কি জ্ঞান? এ তো ধ্বংসাত্মক জ্ঞান, এটা তো সংসার করতে দেওয়ার মতন জ্ঞান নয়। আপনার যদি সংসার করারই জ্ঞান থাকতো, তাহলে অন্ততপক্ষে আপনি আর যাই করুন বউটাকে টিকতে দিতেন, এইভাবে আপনি অত্যাচার করতেন না। আপনি তো দেখছি বেশি আগুন লাগাচ্ছেন, আপনি বেশি আগুন লাগাচ্ছেন। জ্ঞানের ঢিপি, কিছু মনে করবেন না, নিজেকে জ্ঞান বড়াই করেন না, জ্ঞানের ঢিপি দেখান। কিসের আপনার জ্ঞান? একটা মেয়েকে এইভাবে তিলে তিলে মেরে দিচ্ছেন, মানসিক অত্যাচারেও জানেন তো, এটাও কিন্তু একটা টর্চার টাইপের, শারীরিক টর্চারের চেয়েও মানসিক অত্যাচারটা কিন্তু একটা বড় একটা অত্যাচার, একটা বড় একটা ক্রাইম, সেটা কি জানেন কাকিমা?
সেটা যদি না জেনে থাকেন, আপনাদের কিন্তু লাইভগুলোর সব প্রমাণ রয়েছে কিভাবে মানসিক অত্যাচার করছেন বৌমার ওপরে। বুড়ো বয়সে যদি কোনো খারাপ না চান, তাহলে ছেলে বৌমাকে একসাথে কিভাবে থাকতে পারে সেই পথ বিচার করুন। আর আপনার ছেলের শখও কম না। যখন রিমি ওই বাড়িতে ছিল, কি দরকার ছিল রিমি যতই ফোন করুক, ফোন রিসিভ করার বা কথা বলার কি দরকার ছিল ভাই? তখন মিষ্টি মিষ্টি করে কথা, একটাতে হয় না। তখন একটা থেকে মন উঠে গেলে আবার একটাতে চলে যাবে। ছি, নিজের ছেলেকে মানুষ করতে পারেননি, নির্লজ্জ অসভ্য একটা। নিজের ছেলেকে যদি মানুষ করতে পারতেন তাহলে দুটো দুটো মেয়ে জীবন নষ্ট হতো না। আজকে ও একদিকে কাঁদছে একটা, আজকে এ একদিকে কাঁদছে। আপনার ছেলের জন্য দোষী আপনার ছেলে, মেন কালপিট আপনার ছেলে। সেই জন্য আজকে এরকম এরকম ঘটনাগুলো ঘটছে। আপনি যদি মানুষ হন তো মানুষের মতন ব্যবহার করুন, বুঝেছেন? আশা করি ভিউয়ার্স তোমাদের সামনে আমি যেটা বলতে চাইছিলাম তোমরা আশা করি বুঝে গেছো। আর যারা এখনও অবধি আমার ভিডিওতে একটা লাইক করোনি, চটপট লাইক করে দাও। যারা এখনও শেয়ার করোনি নিজেদের প্রিয়জনদের সাথে, পরিজনদের সাথে আমার ভিডিওটি, চটপট করে আমার ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু আমার ভিডিওটি যেন দেখতে পায়। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।